নমস্কার বন্ধুরা, আমাদের YouTube channel way to Bhakti Marg থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আর ভগবানের কাছে প্রার্থনা জানাই আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি শ্রীরামকৃষ্ণদেবের কথামৃত থেকে কিছু শব্দ নিয়ে আলোচনা করব, যেসব শব্দের অর্থ আমরা সহজেই বুঝতে পারি না, মানেগুলি, সেগুলি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারাও সঙ্গে থাকুন। প্রথমেই আমি ঠাকুর, মা ও স্বামীজিকে শতকোটি প্রণাম জানাই। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের শব্দার্থ। আন্ডিল মহাধনশালী, আখেরে পরিণামে শেষকালে, আগম নিগম তন্ত্র ও বেদ, আট পিঠে আট পিঠে কষ্ট সহিষ্ণু, সকল ভারবহনে সমর্থ, সব দিকে দক্ষ, চৌকস, অষ্টপৃষ্ঠযুক্ত, অষ্টতলযুক্ত। আটাশে গর্ভের অষ্টম মাসে জাত, দুর্বল, আটাশে ছেলে ভীরু হয়। আড়া এক নম্বর উচ্চতীর, পাড়, ডাঙ্গা। দু নম্বর বৃষ্টি জলের পরিমাণ বিশেষ। আদারে এক নম্বর জঞ্জালে বা বন জঙ্গলে উৎপন্ন নিকৃষ্ট জাতীয়। দু নম্বর বেপরোয়া। আদপ অর্থাৎ অন্তর, এক ক্রোশের 8 ভাগের 1 ভাগ দূরত্ব অর্থাৎ সিকি মাইল। আনন্দ আসন, তন্ত্রোক্ত সাধন বিশেষ, বীরভাবের শেষ সাধন। আপ্তভাবে অর্থাৎ মিত্রভাবে, বিশ্বস্তভাবে, অন্তরঙ্গদের নিয়ে। আবচারা, আব অর্থাৎ আম, চারা অর্থাৎ ছোট গাছ, আমের ছোট গাছ। আবাঠা, আবাটা, অঙ্গ পরিষ্কারক, আমলকি, হরিদ্রা প্রভৃতি বাটা। আবের কষি, কাঁচা আমের আঁটি। কুশি আম অত্যন্ত কচি আম। আম মোক্তর, বিষয়কর্ম নির্বাহের জন্য আইন অনুসারে নিযুক্ত প্রতিনিধি, আদালতে মকদ্দমাদির তদবির করিবার ভারপ্রাপ্ত প্রতিনিধি। উন্মস্ত অর্থাৎ ফার্সি মস্ত, মস্ত মানে মাতাল, উন্মত্ত। উভরায় মানে উচ্চরবে। উমেদার অর্থাৎ চাকুরি প্রার্থী। উমেদারি অর্থাৎ কর্মপ্রাপ্তির জন্য সাধনা। উনপাঁজুরে যাহার পাঁজরের হাড় কম বা খাটো, অলক্ষণীয় অর্থাৎ এক কথায় লক্ষ্মী ছাড়া। উর্জিত বৃদ্ধিপ্রাপ্ত, অধিক অতিশয়িত। একতারে অর্থাৎ ক্ষমতা বা অধিকার। আজকে এই পর্যন্ত। তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট পরিবেশনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক ও কমেন্ট করবেন। জয় শ্রীরামকৃষ্ণ।